সমন্বয়ক মাহফুজের বাসা কি এটা?
না, এই যে সামনে কয়েকটা দোকান আছে।
আচ্ছা, আরেকটু সামনে যেতে হবে না?
হ্যাঁ, একটু সামনে গেলে সামনে কয়েকটা দোকান আছে।
ও, দোকানের সাথে না?
এই দোকানের একটু সামনে।
আচ্ছা ঠিক আছে, ওকে। মাহফুজ ভাইদের বাসা কোনটা? সমন্বয়ক।
এই যে এই রোডের দিকে গেলে, এই জায়গা দিয়ে গেলে,
সামনে
আচ্ছা,
এদিকে গেলে রোড একটা আছে।
এবার আবার এই জায়গা দিয়ে গেলে একটা ডাইরেক্ট সামনে যে বাড়িটা উঠবো।
এদিক দিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, ওনার বাবা আছে, সবাই আছে।
বাসায় আছে না মানুষ আছে তো না?
ওই যে বিল্ডিংটা, ওইটা আমাদের যৌথ সময় ছিল আর কি।
ওইটা
পরবর্তী হ্যাঁ, আমার বাবা বাড়ি আছে, আমার ভাই সহকারে।
যৌথ বলে একসাথে থাকতেন ওই জায়গাতে? আচ্ছা আচ্ছা
পরবর্তীতে বিনিময় করি আসি আর আর্থিকভাবে না। আবার এটাও আমার বাপদাদার, ওটাও আমার বাবার সম্পদ, আমার ব্যক্তিগত খরিদা, আমার বা ভাইয়ের, এটা একে অপরের থেকে কিনছে, এছাড়া যে পুরাটা কিনা এরকম কিছু নাই।
আচ্ছা।
আমাদের এই পূর্বপুরুষদের, ওইটা আমার বাবার কিনা বাড়ি, ওইদিকে আমাদের দাদার কিনা বাড়ি, <coughs> ওইদিকে একটা বাড়ি আছে।
এটা কি আঙ্কেল মানে এজমালি পুকুর আপনাদের?
হ্যাঁ, আজমালি পুকুর।
আচ্ছা আচ্ছা,
এই কবর আমাদের দাদারা চার ভাই, এই কবর আমাদের দাদারা ভাই খন্ড খন্ড ভাবে দাদারা চার ভাইয়ের কবর, কবর খোলা।
এখানে।
আবার ওই মসজিদ আছে ওখানে, ওই দাদারা আরেক ভাই হইলো ওই বাড়িতে থাকে, মোট পাঁচজন।
আচ্ছা আচ্ছা
ওই বাড়িতে আমার দাদার কবর আচ্ছা। আর এখানে আমার বাবার কবর বা দাদির কবর। এই আমরা হইলে আমাদের পশ্চিম অংশ, এরপরে আরেক দাদার মাঝখানে মাঝখানে অংশ, এরকম।
আচ্ছা আচ্ছা। এটা কি ভাগ ভাগ করা দাদাদের নাকি না সবাই দিতে পারে যে কোনো ভাবে?
হ্যাঁ হ্যাঁ, বাগ বাগ করে না, যার যার বাগে যার যার দিবে কবর, বাগ বাগ করা আছে এইভাবে।
ভাগ ভাগ করা আছে। আচ্ছা আচ্ছা। মানে এটা পুরো আপনাদের গোষ্ঠীর মানে একটা কবরস্থান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবরস্থান গোষ্ঠী বললে আমাদের দাদারা কিন্তু পাঁচ ভাই।
এখানে বিশাল একটা গোষ্ঠীর ব্যাপার স্যাপার।
হ্যাঁ, তো ও এক দাদা ওই বাড়িতে মসজিদ আছে, মাদ্রাসা আছে, ওই বাড়িতে থাকেন।
আচ্ছা, ওনাদের কবরস্থান আলাদাভাবে ওইখানে আর কি।
হ্যাঁ, ওই বাড়িতে কবরস্থান আলাদা।
ভাইয়া আমাকে বাড়ির কথা শুনিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
<laughs>
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসি বলো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার সাথে একটু কথা বলি। তো আপনারা তো ভাতিজা সমন্বয়ক, বর্তমান উপদেষ্টা, তো বিষয়টা আপনাদের কাছে কেমন লাগে?
বলেন। জি জি জি, ইনশাল্লাহ ভালো, অনেক ভালো ইনশাল্লাহ।
অনেক ভালো লাগে না? হ্যাঁ,
এটা আমাদের এটার সাথে আর বেশি গৌরব আর কি হইতে পারে ইনশাল্লাহ।
তো ভাতিজা আপনার এই কথাবার্তা আসলে হয়তো না?
হ্যাঁ ইনশাল্লাহ। ওই দিনে তো আমাদের রামগঞ্জে আসছে, আমি যাই নিজে কথা বলছি, ফ্রেন্ডশিপ দিলাম।
আচ্ছা আচ্ছা।
এরপরে কাকা আসেনি বলে, আমি কি আসি ভালো ইনশাল্লাহ, আল্লাহ রাখলে। নেই
এখন আপনার ভাতিজার কাছে ভবিষ্যৎ কি আশা করতেছেন বাংলাদেশের ব্যাপারে?
বাংলাদেশের মানে যেভাবে ভালো হয় সেটাই আশা করতেছি।
হুম।
আমরা তো চাই না যে মনে করেন আগের সরকারের মতো, আগের স্বৈরাচার সরকারের মতন চাই না যে মানে তারাও করুক। আমরা চাই যে তারা যেভাবে তাদের সুনাম হয়, তাদের মনে করেন ভবিষ্যতে যেভাবে ভালো হয় ওটাই তারা চিন্তা করবে, যে দেশের ভালোর জন্য তারা চিন্তা করবে, দেশের ভালো, জনগণের ভালো। জনগণ যদি দেশের ভালোর জন্য ভালো করলে জনগণ তাদেরকে ইয়ে করবে, সাপোর্ট করবে, এবং তারা ভবিষ্যতে একটা ভালো ইয়েতে যাইতে পারবে।
এটি হলো চাওয়া পাওয়া, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই, ওকে, সালাম আলাইকুম।
ঠিক আছে। তো তাহলে এটা হচ্ছে আপনাদের মানে পারিবারিক কবরস্থান, আর এটা হচ্ছে এজমালি আপনাদের পুকুর না?
হ্যাঁ, হ্যাঁ। এরকম না, আমাদের মধ্যে ১১টা পুকুর আছে।
7-8টা আছে, 11টা আছে, 11টা।
এটা কি মানে উপদেষ্টা হওয়ার পরে কি রাস্তাটা হয়েছে
হ্যাঁ, এই
হ্যাঁ,
মনে হয়?
রাস্তাটা, এই রাস্তা।
এটা এখন নতুন হয়েছে,
এটা কি মানে উনি কি এটা মানে
না, না, এটা আমি করাইছি।
আপনি ব্যক্তিগতভাবে করাইছেন?
না, না, ব্যক্তিগত বলা যাবে না।
আচ্ছা আচ্ছা।
এখনো আমি বলতে পারি ব্যক্তিগত, যেহেতু আমার এটা করাইতে যাইয়া মানে আমাকে যে টাকা এখনো পেমেন্ট করে নাই, কাজে আমি ব্যক্তিগত বলতে পারি।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই যে ইউএনও বা ই সিস্টেম অনুযায়ী
এটা সরকারি ভাবে হয়েছে।
জি।
আপনি করাই নিছেন, পরবর্তী ওনারা পেমেন্ট করে দিবে, ওই সিস্টেমটাই না?
হ্যাঁ, জি, জি, জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই টেন্ডারের মাধ্যমে।
আহ, আপনার আপনার কি হয়?
আমার
আমার হ্যাঁ,
আপনার ভাতিজা? ও আচ্ছা, ভালো
উনি
চাস্তো ভাই,
আছেন?
আমার চাচাতো ভাই।
ও,
আমি ওনার মোল্লা চাচাতো ভাই।
আমার বাপ চাচার আপন,
আপনারা মানে
হ্যাঁ, সব এক
আমার ছোট চাচার স্বাস্থ্য
আমার
ও আচ্ছা আচ্ছা, তা আপনারা তো ভাতিজাই।
ভাই, চাচার ছেলে।
জি।
আপনার ভাতিজা তো এখন মনে হয় উপদেষ্টা হয়ে অবস্থায় আছে বর্তমানে বাংলাদেশে।
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের মানে কি অনেক গর্ব লাগে না ভালো লাগে কি?
অবশ্যই আমাদের তো গর্ব, আমাদের না শুধু বাংলা, পুরা বাংলাদেশেরও গর্ব। এবং বাইরে যে দেশগুলা দেখতেছে যে বাংলাদেশ এখন কিভাবে উন্নতি হইতেছে ওদের।
এখন ওইখানে যে আপনার সংবর্ধনা দিল আপনার রামগঞ্জে, ওইখানে আপনারা গেছিলেন সবাই?
জি, জি, অবশ্যই আমরা সবাই গেছি। আমাদের বাড়ি সাধারণ আমরা পুরুষরা না, মহিলারাও গেছে।
ও, মহিলারাও গেছে।
মহিলারাও গেছে যে দেশের
আচ্ছা আচ্ছা।
দেখার জন্য শুধু
বা বাড়ির একজন মেহমান আসতেছে, ও নতুন।
এটা মানে কতদিন আগে হয়েছে এটা আপনার মানে এই যে আপনার সংবর্ধনা যে অনুষ্ঠানটা, এটা কতদিন আগে হয়েছে?
প্রোগ্রামটা 15 দিন হয়েছে মনে হয়।
না, ২৫ তারিখ হয়েছিল।
না, ২৫ তারিখ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, 15 দিন হয়ে গেছে।
২৫ তারিখ?
এই তো আগামীকাল 15 দিন, আগামীকাল শনিবার না?
হ্যাঁ,
তার মানে ১৫ দিন আগে এখানে অনুষ্ঠান হয়েছে।
হ্যাঁ, 15 দিন আগে রামগঞ্জে অনুষ্ঠান হয়েছিল,
রামগঞ্জ
ও আচ্ছা,
রামগঞ্জে সরকারি কলেজের সামনে,
অনুষ্ঠান হয়েছে।
বুঝতে পারছি।
মানে মাঠে আর কি, সরকারি কলেজ মাঠ।
তো আচ্ছা, তাহলে আপনারা এই মানে ওই এখন মানে আপনাদের ভাতিজা যে উপদেষ্টা হিসাবে আছে, তো আপনাদের তো মনে করেন এখন মনে করেন এই রামগঞ্জের জন্য তো একটা উনি একটা মানে গৌরব।
জি, অবশ্যই গৌরব।
ঠিক আছে, চাঁদপুর লক্ষ্মীপুরের।
শুধু হ্যাঁ, শুধু এই রামগঞ্জ, লক্ষ্মীপুর, রায়পুর, এই নোয়াখালী এবং পুরা নোয়াখালী চট্টগ্রাম বিভাগে, পুরা
নোয়াখালী, পুরা নোয়াখালীতে একটা ইয়ে আর কি, নোয়াখালীতে সবচাইতে বেশি আর কি
হুম হুম
চট্টগ্রাম বিভাগে এটার এখন আমেজ যে
এখন একটা আলোড়ন সৃষ্টি আর কি, আল্লাহ রাখলে।
যে আমেজ যে কি একটা মধুর ইয়া লাগছে যে আমাদের এই অঞ্চলে একজন উপদেষ্টা আছে, যে উপদেষ্টা হইছে, এতে তো সবাই খুশি।
হুম। এখন মানে তার কাছে আপনার ভাতিজার কাছে কি আশা করতেছেন যে ভাতিজা উপদেষ্টা হইছে?
আলহামদুলিল্লাহ, ওরা দেশে সুন্দর করে চালাক। আমাদের নিজস্ব ব্যক্তিগত কোনো আশা ভরসা নেই বা কিছু চাওয়া পাওয়া নেই।
আচ্ছা আচ্ছা।
দেশের উন্নত হোক, দেশ উন্নত হোক। ওরাও চায় যে হ্যাঁ দেশটা উন্নত হোক। এই জন্য তো হয়তো স্বৈর শাসককে সরাই ওরা নিজেরা বা জনগণ ওদেরকে বসাইছে যে দেশটা উন্নত হোক।
যে আমরা যেন কারো যে ইন্ডিয়ার হয়তো প্ররোচনা আগে যেভাবে চলছে জানি এগুলার ওগুলার থেকে মুক্ত থাকুক।
ও।
পরের গোলামি করার চাইতে নিজেরা 10 টাকা ইনকাম করে খাই, এটাই তো সবচেয়ে বেটার।
হ্যাঁ, নিজের। হ্যাঁ,
ওইটাই, ঠিক আছে। ঠিক আছে, তা আপনারা ভালো থাকেন, হ্যাঁ?
ওকে।
আসসালামু আলাইকুম। ফাইনালি শেষ করে দেন।
আসলে ছেলের জন্য দেশের আপামর জনতার কাছে দোয়ার প্রার্থী, আর ছেলের কর্মকাণ্ডের মধ্য দিয়া দেশ উপকৃত হবে, এটাই আমরা আশাবাদী।
ঠিক আছে, তাহলে দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।